সালাত ইমানদারের জীবনে অন্যতম প্রধান একটি স্তম্ভ। এটি এমন একটি ইবাদত যা মুমিন ও মুনাফিকদের মধ্যে স্পষ্ট পার্থক্য তৈরি করে। কুরআন ও হাদিসে আমরা দেখতে পাই মুনাফিকদের সালাতের এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা একজন প্রকৃত মুমিনের আচরণের সম্পূর্ণ বিপরীত। আজকের আলোচনায় আমরা জানব মুনাফিকদের সালাত কেমন হয়, তাদের বৈশিষ্ট্যগুলো কী এবং কিভাবে আমরা এ ধরনের আচরণ থেকে নিজেকে রক্ষা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহকে ধোঁকা দিতে চায়, অথচ আল্লাহ তাদের ধোঁকা প্রতিহত করেন। তারা যখন সালাতে দাঁড়ায় তখন অলসভাবে দাঁড়ায়, তারা লোক দেখানোর জন্য তা করে এবং আল্লাহকে খুব কমই স্মরণ করে। অত্র আয়াত থেকে আমরা মুনাফিকদের তিনটি বৈশিষ্ট্য দেখতে পাই। এক নম্বরে হচ্ছে অলসতা, দুই নম্বরে লোক দেখানো, তিন নম্বরে আল্লাহর স্মরণ কম থাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের সালাত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী সালাত হলো এশা এবং ফজরের সালাত। যদি তারা জানতো এ সালাতে কত পুরস্কার আছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও তারা সালাতে আসতো। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে মুনাফিকরা মূলত সালাতকে দায়িত্ব মনে করে, ইবাদত নয়। এশা ও ফজরের সালাতে অলসতা তাদের অন্তরে ইমানহীনতার পরিচয় দেয়। আমাদের ইমানকে সুসংহত করার জন্য মুনাফিকদের বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করতে হবে এবং সেগুলো থেকে দূরে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সালাত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আদায় করতে হবে। সময়ের প্রতি যত্নশীল হওয়া, অলসতা এড়িয়ে সময়মতো সালাত আদায় করতে হবে। সালাতে মনোযোগ দিয়ে আল্লাহর প্রতি নিজেকে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর কাছে মুনাফিকদের বৈশিষ্ট্য থেকে বাঁচার তৌফিক চাইতে হবে। আমরা সবাই জানি যে সালাত হচ্ছে ইমানের প্রতীক। এটি এমন একটি ইবাদত যা একজন মুমিনকে তার রবের সঙ্গে সরাসরি সংযুক্ত করতে পারে। মুনাফিকদের বৈশিষ্ট্যগুলো থেকে আমাদের বাঁচতে হলে নিজেদের সালাতকে শুদ্ধ ও বিশুদ্ধ করতে হবে। আমাদের সবার উচিত মুনাফিকদের আচরণ থেকে দূরে থাকা এবং আল্লাহর কাছে নিজের ইবাদতগুলো কবুল হওয়ার জন্য প্রার্থনা করা। আল্লাহ যেন আমাদের সালাতকে বিশুদ্ধ করে, আমাদের অন্তরকে আল্লাহর প্রতি সম্পূর্ণভাবে নিবেদিত করে এবং আমাদের মুনাফিকদের আচরণ থেকে রক্ষা করে। সর্বদা এই দোয়াই করতে হবে।